হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। Pritha's compact life আরেকটি ভ্লগে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। সমস্ত বাসি কাজকর্ম সেরেছি, সারার পরে ভাবলাম তাতান তিতলি উঠে হাত মুখ ধুয়ে নিয়েছে, তো ভাবলাম গাছ থেকে বেল পড়ছে পাকা পাকা, তা ওদেরকে একটু বেলের শরবত করে দিই। কিন্তু তাতানের হঠাৎ ঝোঁক উঠলো যে আজকে বাটার দিয়ে পাউরুটি দিয়ে খাবে। আর এই বাটার আর পাউরুটি আনতে গিয়েই হলো কেলেঙ্কারিটা। জানো কি হয়েছে, মাসে শুরু হয়ে গেছে বটে, কিন্তু আমাদের বাড়িতে না এখনও জিনিসপত্রগুলো আসেনি। সেই কারণে আমিও হাতে টাকা পয়সা পাইনি, ব্যাগ পুরো ফাঁকা। এত ঝাড়াঝাড়ি করছি ব্যাগটা, কোথাও কিছু খুঁজে পাচ্ছি না। খুঁজে পেতে পেয়েছি ছ টাকা। মাঝে মাঝে খুব হাসিও পাচ্ছে, তোমাদের বলছি আর এখন খুব হাসিও পাচ্ছে। মানে মাঝে মাঝে দু পাঁচ টাকাও এমন শর্ট হয়ে যায়, মনে হয় যেন যা এইটুকু থাকলেও হতো। তা যাই হোক, খুঁজে পেতে তো একটা ছ টাকা পেয়েছি, আর এদিকে বাটারের টাকাটা এখনও পাইনি কিন্তু। তা যাই হোক, কাকিমা তো দোকানে গেছিলো, কাকিমা একটা ছোট্ট বাটার এনে দিয়েছে। আর এই সময় না বাড়ির তো লোকজন সব ফাঁকা হয়ে গেছে, কাকারা তো কেউই নেই ধরো। তো এখন খুব মনে হয় যে আগে কিন্তু এই কথাগুলো মানে ভাবলেই ও ছেলে নাতি নাতনিরা যদি ভাবতো তো জিনিস ঠিক চলে আসতো, কোথা থেকে আসতো তার ঠিক নেই, কিন্তু ঠিক চলে আসতো। তো এইসব মানুষগুলোকে সবসময় তো মনে পড়েই, আর এই মুহূর্তগুলো আরও বেশি মনে হয় যখন ঠিক খাবার বা কোনো জিনিসের যোগানটা ওরা ভেবেছে কি ভাবেনি, ঠিক কিন্তু হাজির হয়ে গেছে। তো যাই হোক, সেই কথাগুলোই মনে পড়লো। আর এদিকে ওদেরকে খেতে দিয়ে আমি কয়েকটা জিনিস ভিজিয়ে দিয়েছিলাম, সেগুলো এখন মেলে দিচ্ছি। আর রোদ এত উঠছে যে কি বলবো। যাই হোক, এগুলো এখন মেললাম, মেলে বা চলে যাই নিচে। নিচে গিয়ে দেখলাম একটা আধখানা লাউ আছে, ভাবলাম কাটতে বসি। এই দেখো আমার কাটা, কি মোটা মোটা কেটেছি, দিয়ে আর ধৈর্য কুলালো না। তো ওই ফালাটা রেখে দিয়ে মাকে বললাম তুমিই কেটে দাও।
পেটে গিয়ে হজম হয়ে যাবে বলো।
এদিকে মা লাউ কাটতে বসেছে, আর মা আগেই বেগুন আলু চচ্চড়িটা কেটে রেখেছিল, মানে উচ্ছে দিয়ে চচ্চড়িটা কেটে রেখেছিল, সেটা এখন আমি করে নিচ্ছি। আর আজ তো তিতলির পরীক্ষা আছে, তো ও সাড়ে বারোটার মধ্যে বেরিয়ে যায়, একটু তাড়াতাড়ি দিতে পারলে সুবিধা হয়। রান্নাগুলো যদি করে ফেলতে পারি তাহলে আমারও শান্তি, আর ওকে খেতে দিতেও শান্তি। নাহলে ওই আবজলন তো নামিয়েই তো দেওয়া যায় না, তাকেও তো খেতে হবে, তাই না বলো? তো যাই হোক, রান্নাগুলো আমি এখন ঝটঝট করে সেরে ফেলি।
এটা সোয়াবিন ঢালা হলো।
মেয়ের পরীক্ষার জন্য রান্নাগুলো তো অনেকগুলোই এগিয়ে গেছে, আর আলু সয়াবিন করবো তো সেটা এখন সিটি দিয়ে এখানে তোমার ঢালতে দিয়ে দিলাম, মানে জল ঝরতে দিয়ে দিলাম। আর এদিকে এই করতে করতে এই ননদ আর ননদের ছেলে চলে এসছে বাড়িতে। আর এসেই ও বলছে যে কি রোদ বাইরে, এগারোটা সাড়ে এগারোটা মতন বাজছে, একদম মানে এত রোদ যে চাঁদি ফেটে যাচ্ছে। তা যাই হোক, ওরা একটু বসুক, ঠান্ডা হোক। আর মায়ের নিচের ঘরটা তো ঠান্ডা, সেই জন্য খুব একটা অসুবিধা হয় না, ঠান্ডাই হবে এবার গাটা। আর এদিকে দেখো ও দাদা মিষ্টি এনে রেখেছে, তা আমি এখন ননদকে আর ননদের ছেলেকে একটু করে মিষ্টি দিচ্ছি, একটা করেই দিচ্ছি, কেন কি তোমার একটু জল খাবে তো, জলটা না শুধু মুখে ভালো লাগে না, তাই না বলো খেতে। আর একটা মিষ্টি তাতানের, একটা তিতলির, তাতান তো নিয়ে বসে গেছে, আর একটা তিতলির, ওকে দিয়ে আসি, ও তো পরীক্ষা দিতে যাবে, এখনো নামেনি, তো ওকে মিষ্টিটা উপরে দিয়ে আসি।
এই যে ম্যাডাম আপনার মিষ্টিটা। ও কি খুশি, বাবরে বাবরে, খুব ভালো লাগে বল। হ্যালো গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। Pritha's compact life সকলকে স্বাগত জানাচ্ছি। আর আজকে হচ্ছে গিয়ে, আজকে কি বার, আজকে কি বার যেন রে, কি বার দেখেছো, বার ভুলে গেছি আজকে। ও আজকে বুধবার, আচ্ছা আজকে বুধবার। তো সকাল থেকে অনেকগুলো কাজকর্মই এগিয়ে গেছে, এখন তো বাজছে প্রায় সাড়ে এগারোটা মতন। তা রান্নাটা আজকে তাড়াতাড়ি করে চাপিয়ে ফেলেছি, জানো তো মেয়ের পরীক্ষা শুরু হয়ে গেছে তো, তো সেই জন্য আজকে আর তাড়াতাড়ি করে সকালবেলা দেখলাম আগে রান্নাটা চাপাই, তাহলে ও আবার খেয়ে যাবে। আর একটা বদখস টাইমে সাড়ে বারোটার সময় ও বেরোবে, তা ওকে তাড়াতাড়ি করে বারোটার মধ্যে খেতেটা দিতে হবে, ওই জন্য আজকে আর কাঠেও যাওয়া হয়নি। আজকে তোমার ভাত ঘরে গ্যাসেই চাপিয়ে দেওয়া হয়েছে। আর এদিকে ননদ এসেছে বাড়িতে, ওর একটা আলট্রা করতে হবে, সেই জন্য তোমার ও মানে কাগজপত্রটা জমা দিয়ে এসছে। তা ওর টাইম হচ্ছে পৌনে একটা নাগাদ ওকে যেতে বলেছে। ও আর ননদের ননদ আর ননদের ছেলে এসেছে, তা ওরা এখন বসেছে, একটুখানি জল মিষ্টি দিলাম। এই রোদে গরমে তেতে পুড়ে এসছে, বাবারে বাবা কি অস্বস্তি বলো, এই কি চাই চাই করে রোদ উঠছে গো, এই শুরু, বাপরে বাপ মাথা খারাপ করে দেবে। যদিও আমাদের নিচের ঘরটা খুব ঠান্ডা, কিন্তু উপরটা তো গরম, আর নিচের ঘরে বসলে মানুষজন এলে গেলে শুলে অসুবিধাটা হয় না, বেশ ঠান্ডা ঠান্ডা তো অসুবিধা হয় না। তা ওরা এখন বসেছে, আর একটুখানি ওই জন্য জল মিষ্টি দিয়ে এলাম, একটু জল মিষ্টি খাক, ওই একটা করেই দিয়েছি। তো এখন তাতানো সঙ্গে সঙ্গে নেওয়া হয়ে গেল, তিতলিকেও দিয়ে দিলাম। তিতলি এবার এবার একটুখানি পড়ে টরে উঠে চান করবে, ততক্ষণে আমার রান্নাটা হয়ে যাবে। ভাত অবশ্য আমি কুকারে রেখেই দিয়েছিলাম, কেন কি দেখলাম যদি হুড়োহুড়ি করে না হয় তখন সমস্যা হয়ে যাবে, ওই জন্য সকালে জল খাবারের ভাতটাই রেখে দিয়েছি। তা যাক, উচ্ছে চচ্চড়িটা আমার হয়ে গেল প্রায়, ওটাকে কমিয়ে দিয়ে চলে এসেছি, এবার নামিয়ে দেবো। আর সোয়াবিনটা করবো আর একটু ডিম করবো, তাহলে এই রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। তাহলে এখন গিয়ে সোয়াবিনটা ডিমটা আগে সেরে ফেলি।
মেয়েকে ভাত তো দিয়ে দিয়েছি, আর বলছি ডিমটা খেয়ে যা, বলছে রাতে খাবো। আর আমার না ঠিক রাতটা পছন্দ হয় না, রাতে তো খাবো ঠিক কথা, কিন্তু দিনে একটু খেয়ে যা।
মেয়েকে ভাত দিয়ে দিলাম, কড়াইতে এখন ডিমটা ফুটছে, তাই ওকে বলছি খেয়ে যা, বলে রাতে খাবো ডিম। আমি বলছি রাত ফাত করে লাভ নেই, এখনই খেয়ে যা। তা ওইটা একটু গা মাখা মাখা হলেই নামিয়ে দেবো, হয়েই এসছে। এখন বসুক, আর উচ্ছে চচ্চড়ি খাবে, তরকারি খাবে, তবে তো না ওটা খাবে, ততক্ষণে আমার হয়ে যাবে। দিয়ে ও এবার রওনা হবে, রওনা হয়ে আমিও চান করবো। আজকে আবার ভাগবত কথা শেষ দিন জানো, আর আজকে কি হয়েছে, এই চমচমে রোদ, আর এদিকে না আজকে ওনাদের চলে যাওয়ার ডেট, তো অন্য সময় তো চারটে থেকে অনুষ্ঠানটা শুরু হচ্ছিল, সন্ধ্যে সাতটায় গিয়ে শেষ হচ্ছিল।
আর আজকে কি করেছে, আজকে দুপুর দুটোর সময় শুরু করছে, যেহেতু চলে যাবে দিয়ে বিকাল পাঁচটায় শেষ করছে। এই চমচমে রোদ, তাই ভাবছি কি করবো, যাবো যাবো ভাবছি, মানে এতদিন শুনলাম আজকের দিনটা না গেলে হয়। আর এদিকে দেখো এই চমচম করছে রোদ, কি যে হবে, আমার মাথা যন্ত্রণা না হয়। তা যে ওকে আগে রওনাটা হোক, ওকে ডিমটা দিই, দিয়ে তোমার আমি নিজে চান টান করি, খাই দাই, তারপরে আবার পরের চিন্তা পরে করছি। চান করতে যাবো তো বললাম বললাম ডিমটা এনে দিয়ে যাবো, ডিমটা এনেও দিয়েছি। আর আর ননদ দই নিয়ে এসছে, দেখো দই দিতেই ভুলে গেছি। তাতান তো খেয়ে নিয়েছে, আমিও যদি একটু খেয়ে নিয়েছি, তারপরে ওর বাবা খেয়েছে, আর মেয়েটাকে দিতে ভুলে যাচ্ছিলাম। দেখবো চলে যাবে তখন আর মনে থাকবে না কেলেঙ্কারি। তোকে আগে দইটা দিয়ে ও খাক, কিন্তু এখন ওর বসে থাকতে হবে ওর সামনে, ওর খাওয়া হবে তারপরে আমি যাবো চান করতে। এই হলো ব্যাপার, বুঝলে, নাহলে হবে না। মা বসবে, ঠিক আছে বসি।
চুল আসছে মা?
চলো এবার যাই আবার, পৌনে দুটো, তাই দেখ দুটো দশ পনেরো বেজে গেল।
হ্যাঁ, দুটো দশ পনেরো তো বাজে। ও বা রেডি?
ওই তো চলে এসছে। কি বললো, কিছু বললো?
ওই চলে এসেছে।
দেখো ভাগবত কথা শুনতে যাবো বলে আমরা তো রেডি হয়ে গেছি, আর ননদও চলে এলো, ও তো আলট্রাসাউন্ড করতে গেছিলো, তো রিপোর্ট দুদিন পর পাবে, আর তারপর ও ডাক্তারবাবুকে দেখাবে। তো ও খাওয়া দাওয়াটা করুক, আমাদের তো খাওয়া দাওয়া হয়েই গেছে, আমি বেরোবো যেহেতু, আর মা একটু আগেই খেয়ে বেরিয়ে গেছে সেই ভাগবত কথা শুনতে। তা ও আর গুড্ডু আর কাকিমা এখন খেয়ে নিক, ওর জন্য আমরা একটু বসি, তারপর সেখানে যাব। আসলে আজকের দিনটা না গেলেও হতো, কিন্তু শেষ দিন তো মনটা মানলো না, জানো তো। এই কদিনে এ নিয়ে বেশ মনে একটা ছাপ ফেলেছে এই কথা আর ভাগবত কথা, এত সুন্দর লাগছিল কি একটা টানে টানে যেন ছুটে যাচ্ছিলাম। তো যাই হোক আজকে শেষ দিন, তাই জন্যই লাস্ট একবার দেখা করে এলাম। আর এখন উনি না সব হয়ে গেছে, এখান থেকে চলে যাবেন, তা ওনাকে সামনে থেকে দেখার জন্য উনি বসেছিলেন এবং সবাইকে আশীর্বাদ দিচ্ছিলেন। তা আমরাই বাবার যাই কেন, আমরাও লাইন দিয়ে দাঁড়ালাম, দেখলাম। আর এদিকে দেখো বাঁকে বিহারীর মন্দিরেও প্রসাদ দিচ্ছে হালুয়া, তো এখান থেকে প্রসাদও নিলাম। তা যাই হোক এই সাতটা দিন খুব ভালো কাটলো, মনটা মানে এত ভালো লেগেছিল না যে কি বলবো, এখন কটা দিন খুব মনে হবে যে কি যেন একটা নেই, কি যেন একটা নেই। তা যাই হোক আজকের ভিডিওটা এখানেই এন্ড করলাম। কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।